আসসালামু আলাইকুম সবাইকে, আমি শখের গল্প থেকে সাদিয়া বলছি। আজকে আমরা বানিয়ে নিব ভাতের মাড় আর ময়দা দিয়ে পাঁপড়। এই পাঁপড়টি বানানোর জন্য আমরা প্রথমে নিয়ে নিব ভাতের মাড়, তারপর দিয়ে দিব ময়দা। ময়দাটি দিয়ে দেওয়ার পর আমরা এখন এটিকে ভালো করে মিশিয়ে নিব। ঠিক এইভাবে আমরা ভালো করে মিশিয়ে নিব। আমাদের খেয়াল রাখতে হবে ব্যাটারটি যেন বেশি ঘন না হয়ে যায়। তারপর নিয়ে নিব সাবুদানা। সাবুদানার মধ্যে আমরা দিয়ে দিলাম ফুড কালার। এখানে আপনারা যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন। আমরা অন্য একটি বাটিতে আরেকটি ফুড কালার মিক্স করে নিয়ে নিলাম। ফুড কালার মিক্স করা হয়ে গেলে আমরা এখন পাঁপড়গুলো ভালো করে বানিয়ে নিব। এখন আমরা অন্য একটি বাটিতে প্রথমে তেল ব্রাশ করে নিব। তারপর আমরা যে ব্যাটারটি বানিয়েছিলাম সেই ব্যাটারটি দিয়ে দিব। ব্যাটারটি দিয়ে দেওয়ার পর আমরা ফুড কালার দিয়ে বিভিন্ন ডিজাইন করে নিব। এখানে আপনারা চাইলে যে কোনো রকমের ডিজাইন করে নিতে পারেন। ঠিক এইভাবে আমরা সবগুলো ডিজাইন করে নিব। ডিজাইন করা হয়ে গেলে আমরা অন্য একটি কড়াইয়ে পানি দিয়ে দিব। পানি গরম হয়ে গেলে আমরা স্ট্যান্ডটি বসিয়ে উপরে প্লেটটি দিয়ে দিব। তারপর 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমরা এটি নামিয়ে নিব। ঠিক এইভাবে আলতো হাতে আমরা এটি তুলে নিব। আমাদের খেয়াল রাখতে হবে এটি যেন ভেঙে না যায়। তোলা হয়ে গেলে আমরা এটি একটি ডিশে রেখে দিব। তারপর আমরা সবগুলো এক এক করে এইভাবে বানিয়ে নিব। আমাদের পাঁপড়গুলো এখন বানানো হয়ে গিয়েছে। এখন আমরা এগুলোকে রোদে শুকাতে দিয়ে দিব। এখানে আপনারা চাইলে বিভিন্ন কালারের পাঁপড় বানাতে পারেন। আমাদের পাঁপড়গুলো রোদে ভালো করে শুকানো হয়ে গিয়েছে। ঠিক এইভাবে আমাদের পাঁপড়গুলো ভালো করে শুকিয়ে নিতে হবে। পাঁপড়গুলো শুকানো হয়ে গেলে আমরা এখন তেলে ভালো করে ভেজে নিব। আমাদের পাঁপড়গুলোকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। ঠিক এইভাবে আমরা সবগুলো পাঁপড় ভেজে নিব।
পাঁপড়গুলো ভাজা হয়ে গেলে আমরা এখন এটিকে একটি প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল আমাদের ভাতের মাড় আর ময়দা দিয়ে পাঁপড়। পাঁপড়গুলো পরিবেশন করা হয়ে গেলে আমরা উপর দিয়ে চিনি দিয়ে দিব। আপনারা চাইলে এই পাঁপড়গুলো চিনি দিয়ে খেতে পারেন বা গুড় বা মধু যে কোনো কিছু দিয়ে খেতে পারেন। মাশাআল্লাহ, অনেকটাই মুচমুচে হয়েছিল পাঁপড়গুলো। আপনারা সবাই চাইলে এটি ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।